ছেলেদের বাহাদুরিটা হয়তো সবসময় টাকার উপরেই ডিপেন্ড করে। আর টাকা শূন্য হয়ে দেখো, বন্ধুবান্ধব তো অনেক দূরের কথা, ফ্যামিলির আচরণই অনেকটা বদলে যায়। সত্যিকারের এই ব্যর্থ শহরে ডিউটি করতে করতেই দিন শেষ, আর ক্লান্ত শরীরের ঘুম সে তো এক অনন্য বিলাসিতা। সত্যি বলতে আছি আর কয়দিন, মানুষ কষ্ট দেখ না আমাকে, বেঁচে আছি যতদিন। হয়তো আরও যদি বেশি বেঁচে থাকি, হয়তো সামনে আরও কত কষ্ট পেতে হবে, হয়তো সেটা আমি জানি না। এই জীবনটাতে শুধু আছে কান্না, নেই কোনো মুখে হাসি। তাই তো সবাই বলে টাকা হলে সবাই সবাইকে ভালোবাসি। আসলে মানুষ বেঁচে থাকলে আপনাকে কষ্ট দিবেই, কেউ হাসাবে না, বেশিরভাগই আপনাকে কষ্ট দিবে। মরে গেলেই এই মায়াবীন পৃথিবীতে চলে যাব, বেঁচে থাকলে থাকবে স্মৃতি। মরে গেলেই সত্যিই ভালো হবে, বেঁচে থাকলেই ক্ষতি। যত বড় হবে তুমি ততই বুঝতে পারবে এই পৃথিবীতে কেউই তোমার না। দিন শেষে আঠারো বছর পার করার পর পুরুষের কোনো শখ থাকে না। সত্যি বলতে পুরুষের জন্ম হয় পরিবার, ফ্যামিলি সবাইকে ভালো রাখার জন্য, কিন্তু নিজে ভালো থাকার জন্য না। স্বপ্ন আমার অনেক বড়, সময় আমার কম। গরিব ঘরে জন্ম আমার, তাই শরীরেই ঘাম। প্রতিবার হেরে যাওয়ার ভয় তাই মনের ভিতর নিয়ে বাঁচতে হয়। একবার আমার জায়গায় এসে দেখো, সিগারেট কেন জ্বালাতে হয়। না আছে আমার পরিবারের দিকে শান্তি, না আছে আমার মনের দিকের শান্তি। আসলে বিশ্বাস করেন, আমি যার কাছেই একটু শান্তির জন্য গেছিলাম, কিন্তু সে আমাকে অধিক পরিমাণ কষ্ট দিয়েছে। সেটা আমার বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রেই হোক। সুখ সুখ জিনিসটা বেশি আমার ভাগ্যে থাকে না, থাকলেও দু চার এক মাস সে আর আগের মতো আর থাকে না, সব নিখোঁজ হয়ে গেছে। জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর কোনো মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি। সেই জায়গা থেকে চাইলেও আমি কখনোই বের হতে পারবো না। সুখও হারাইলাম, শান্তিও হারাইলাম, কষ্ট ছাড়লো না আমার পিছু, সঙ্গ দেওয়ার জন্য ছাইড়া দিল আমার কাছের মানুষগুলো, সুখ হইল না আমার পিছু। আমার পরিবারের প্রতি আমার আকাশ পরিমাণ ঘৃণা, সুখও হারাইলাম, রাতের ঘুমও হারাইলাম, শুধু হারাইতে পারলাম না আমার দুঃখগুলো।